রিয়ামণিকে ছেড়ে দিয়ে দুধ দিয়ে গোসল করে কিন্তু প্রথম জন্মদিন পালন হিরো আলমের লক্ষ্যে কিন্তু হিরো আলম আজকে এই উদ্যোগ গ্রহণ করেছে। আমরা সরাসরি লাইভে যুক্ত আছি।
সাইড দাও তাহলে, পেছন থেকে তাহলে।
আমরা দেখছি লাভলি সুন্দরী।
সাইড দাও, ক্লিয়ার দাও, বড় বড়
এখন এখন
লাইভ একটা লাইভ আছেন নাকি আপনারা?
দেন ফোন করে নিয়ে যায়।
মিলন আর একটু মুখের কাছে লন।
বিষয়টা
অনেকে লাইভে
আছে আছে চলছে।
মেহেদি ভাই,
দাদা এইভাবে নিলে তো বই আয় তুই
তুমি একটু ধরো, আমি লাইভে টাইটেলটা দিয়ে
দিলাম।
এ আলামিন ওটা কি কথা?
দুইটা আমার বেটা।
ভাইয়া
এই ফ্যান দাও কত? এই ফ্যান মারো।
কেমন দিলাম
ওই ফ্যান বন্ধ করো।
কে লড়াই?
100 সুন্দরী মেয়ে নিয়ে হিরো আলম আজকে কেক কাটবেন। আমরা দেখছি 100 সুন্দরী সঙ্গে নিয়ে এসেছেন হিরো আলম।
ঠিক আছে, জায়গা।
সুন্দরী
এক কাটলাম কিন্তু।
100 জন সুন্দরী।
উঠো ওখানে গেলে।
আপু আপনি খাওয়াই যান তো একটু।
আচ্ছা দাও, সুন্দর রমণীকে খাইয়ে দিই। এই নাও। এই ধরো সুন্দর রমণী বলে খাই নাও।
সুন্দর রমণীরে ধরো কেক। দর্শক দেখছে
একজন সুন্দরী চলে গিয়েছেন হিরো আলমের জীবন থেকে, হাজার সুন্দরী চলে এসেছেন।
আইসি সুন্দরী ঘরে।
এক রিয়া চলে যাওয়ার পরে হাজার রিয়া চলে এসেছেন হিরো আলম।
আমরা তো ভাই না।
হ্যাঁ, আপনারা ভাই।
ভাই, ভাই, ভাই,
মেহেদি, মেহেদি, এই অবস্থা কথা।
বুঝি না, বুঝি না। এই অবস্থায় কথা বলবেন?
দাঁড়াই দাঁড়াই দাঁড়াই।
এই, ওই যে থাকো সবাই। এই যে থাকো।
এই আলম সাহেব কি বললেন? এই অবস্থায় কথা বলবেন? আচ্ছা ওকে, এইভাবেই নিব।
আলম ভাই, আলম ভাই,
আচ্ছা, আমরা কেক খাওয়াবো না ভাইয়েরা তো কেক খাওয়াবো আমরা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই যে সুন্দরী লাভলি আপনাকে দিয়েছেন।
অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, এই সুন্দর নাম করে
আলম ভাইয়ের উদ্দেশ্যে, আলম ভাইয়ের আজকে হচ্ছে শুভ জন্মদিন, তো সেই অনুযায়ী আমি তাকে একটা গিফট দিয়েছি, ফুলের মতো যেন হয় তার জীবনটা।
আরেকটা সুন্দরী, তোমার নামটা বলো।
আপু, আমরা গুঞ্জন শুনেছি আসলে হিরো আলমের রিয়ামণি চলে যাওয়ার পরে নেক্সট এর সুন্দরী আপনি হচ্ছেন, এটা কি সত্যি?
না, আমি তো এরকম কিছু জানি না।
মানে সুন্দরী অভিনয় করবেন কি না?
আমি জানি মানে তোমার সাথে প্রেম ভালোবাসা থেকে আগে থেকে আমি জানি।
তার মানে কি আলম ভাই বললে আপনি রাজি?
আপু, আপনি তো কাছে আসবেন, আপনি যেহেতু
এই যে ওনারা দেন না যে ডান পাশে অবস্থা
পাচ্ছ?
আচ্ছা যাই, আমি সংক্ষেপে
আচ্ছা আলম ভাই, আপনি ইয়া এত কাছে নিও না, আপনি এক কথা আপনি এক কথা বললে হাজারো সুন্দরী চলে আসে আপনার কাছে, হ্যাঁ, কিন্তু আপনি একজনের জন্য দুঃখ প্রকাশ কেন করেন?
লাগাই দেন। সবাই কাছে নিয়ে গেছে, কি
ভুল করছি যে মানে একজনের দুঃখ করে ভুল করেছি, আপনারা সবাই জানেন। আজকে আমার বিশেষ দিন, সবাই জানেন শুভ জন্মদিন, আজকে 22 অক্টোবর, আপনারা সবাই জানেন। আর আজকে এই জন্মদিন উপলক্ষে আমরা সবাই আজকে নিয়ত করেছিলাম, আমাকে কিছু লোকজন বলে আমি রাস্তার টোকাই, রাস্তার ছেলে বলে আমাকে অনেকে গালাগালি করে, কমেন্টেও গালাগালি করে। সেই মনে করে আজকে আমরা কমলাপুর রেল স্টেশনে গিয়েছিলাম, যারা অসহায় যে ছেলেরা এবং মেয়ে যারা অসহায় রাস্তায় থাকে তাদের সাথে একটু কেক কাটার জন্য আমরা কমলাপুর যাওয়ার পরে এতটা লোকের গ্যাদারিং, আমরা কেক নিয়ে গেছি ঠিকই, কিন্তু কেকটা কাটতে পারিনি, তাদের হাতে তুলে তারা ইচ্ছে মতো খেয়ে নিয়েছে।
আলম ভাই,
এবং এক পর্যায়ে দেখেছেন যে জিয়ারা আমরা ওখানে চলে আসছি, মানে এক পর্যায়ে লোকজন কোথায় যেমন করেন, অনেকেই আমাকে নাকি বদনাম বলতেছে হিরো আলম কেক নিয়ে পালিয়ে গেল, কেক তো নিয়ে যায় তার সাথে সাথে তারা খাইলো, আমি কিভাবে পালাইলাম?
আলম ভাই,
তারপরে আপনারা অনেকে নেগেটিভ আপনারা দেখছেন, আপনারা ইউটিউব ভাইরা অনেকে কিন্তু এসে হিরো আলম বলে করে, আর ভুয়ো ভুয়ো অনেকে শব্দ করে আপনারা দেখে এটা তো আমাকে একবারে জাতীয় একটা ইস্যু হয়ে গেছে ভুয়ো শব্দ করে। যাই হোক, আমরা আজকে কমলাপুর গিয়েছিলাম, যে অসহায় মানুষের মধ্যে আমরা খাবারও নিয়ে গেছিলাম, যে আমরা নেক্সট টাইম আমরা আরো যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি। এটা নিয়ে অনেকেই বাজে মন্তব্য করবেন না, বাজে ইউটিউবে ফেসবুকে অনেকে মন্তব্য করতে হিরো আলম হয়তো কমলাপুর থেকে ডাবলা রেখে আসলো, খাবার দিতে পারেনি, অনেকে বাজে মন্তব্য বলে।
খাবার এখন আছে ভাই।
এই দাঁড়াও, একজন প্রশ্ন করো, দাঁড়াও। আলম ভাই, আমার একটা প্রশ্ন আছে, সেটা যদি আপনি বলেন।
হ্যাঁ। বলো।
আমরা শুনেছি অনুষ্ঠানটা অনেক সুন্দরই হয়েছিল, মানে গুছানো ছিল, হঠাৎ করে কেক কাটার পরে পিছন থেকে কে জানি ভুয়া ভুয়া স্লোগান, সেটা অনেকে মনে করছেন যে আপনাকে যেভাবে রিয়ামণি মেরেছে কিংবা প্ল্যান করেছিল, সেভাবে একটা প্ল্যান ছিল যে আপনার অনুষ্ঠানটা বানচাল করবে। আপনি কি মনে করেন?
শোনেন, যে কোনো জায়গায় তো তৃতীয় পক্ষ দ্বিতীয় পক্ষ শত্রু থাকতে পারে। তো এইসব নিয়ে আমরা কে আমাকে ভুয়ো বললো, কে আমাকে কি বললো, ওখানে কিন্তু আমরা মারামারি জন্য জানি। ওখানে আমরা হলো যে সাধারণ মানুষের যে সময় অসহায় মানুষের আছে তাদেরকে যদি আমরা এক মুঠো আমরা তাদেরকে ভাত খাওয়াবো, আমরা একটু কেক খাওয়াবো, এটাই আমাকে মূল উদ্দেশ্য ছিল। ওখানে যে পরিবেশ সেই হিসেবে আমরা কিছু লোক, 10 জন লোক ভালো থাকলে 20 জন খারাপ ছিল, সে উপলক্ষে ধরুন থাকে, কারোর মনে কিছু থাকে, আমরা তো কাউকে ধাক্কাও দিইনি, কেকও কেড়ে নিয়ে আসেনি। আমরা আমাদের কেক, আমি কেক নিয়ে তাদেরকে দাঁড়িয়েছিলাম, তারা ইচ্ছে মতো তারা খেয়ে দিল। আমি কোনো বাবা তোমরা খাও, তোমাকে তো না এলো, আমি কিছুই বলি না। ঠিক আছে, আমি কেক ছেড়ে দিছি যে তোমরা তোমাদের মতো খাও। তারপরে আমরা এই যে সুন্দর রমণীগুলো ছিল তারাও ওখানে আপনারা দেখছেন, তারাও সবার সাথে গল্প করছে, এই তুমি আমার দিয়ে টাকাও গায়ে টাকাও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, সেটা গেল।
আলম ভাই, আপনি কিন্তু একটা জিনিস লুকাচ্ছেন, হয়তোবা আপনি ভালোবাসেন দেখে।
কার ভালোবাসি?
অনেক মানে তাকে আপনি কিন্তু এখনো কাঁদেন।
এই দেখো, এটা কতগুলো সুন্দর, এই দেখো, 1 2 3 4 5 6 7
কিন্তু
এক ডজন, এক ডজন।
ওয়েট ওয়েট ওয়েট, না না না, আলম ভাই, আপনার পাশে বসেও কিন্তু সে বলেছিল যে আপনার পাশে থাকবে।
ভালোবাসে বলো।
আমরা কয়েকদিন আগে আফতাবনগরে দেখেছিলাম, কিন্তু পাশে বসে কিন্তু গুণ গেয়েছিলেন ম্যাক্স অভির।
হ্যাঁ।
আপনি কি মনে করেন যে আপনাকে মারার জন্য যে প্ল্যান করে, এখানেও কি প্ল্যান ছিল না?
তো ওখানে প্ল্যান থাকতে পারে। হিরো আলম যেহেতু সবাই জানে, 2 দিন থেকে প্রচার হইতেছে হিরো আলম আজকে কমলাপুর রেল স্টেশনে ওখানে আলাদা অসহায় মানুষের সাথে কেক কাটবে, সেই হিসেবে এক গ্রুপ লোক আমার ওই মেডিকেল অনুষ্ঠানটা নষ্ট করার জন্য হুমসিক্যাল ভুয়ো ভুয়ো শব্দ করতে পারে, কেকটা কেড়ে নিয়ে ছিনতাই করতে পারে, কেকটা যাতে কেড়ে নিতে না পারে এই সুন্দর রমণীগুলো কেকটা পড়া দিছে, আমি মাঝখানে দাঁড়িয়ে থাকে তাদের হাতে তুলে ধরে বা ওখানে অসহায় ছেলে পেলে ইচ্ছে মতো খেয়ে দিছে।
কিন্তু এখন একটা অবস্থা হয়ে গেছে, মাঝখানে সুন্দরীদেরকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে।
হ্যাঁ, কেক শোনে, সুন্দর দেখলে সবারই লোভ হয়, হ্যাঁ, লোভ হয়। পাবলিক কিছু সুন্দরীকে দেখছে, এই তুমি এই দিক তাকাও না কেন, সমস্যা
আপু আপু আপনি আপনার কাছে একটু যাবো, এই যে আচ্ছা আচ্ছা, না আমি তো আপনার কাছে একটু যেতে চাই, সেটা হচ্ছে কি আসলে আমরাও ক্যামেরায় দেখছি।
ওনার কথা শুনতেছি।
এই শামীম, শামীম দেরি করছেন কেন? যাই হোক, আপু আপু আপনি একটু কথা বলবেন একটু প্লিজ। আমরা দেখছি বারে বারে আপনি হিরোর দিকে তাকাচ্ছেন, আসলে কি আপনার তার আপনি কি হিরো আলমের উপরে আসলে কি ফিদা?
সবাই তো ফিদা, তো আমি হবো না কেন?
তাই না?
আমার মতো তো আরো মেয়েরাই হবে।
তাই না? আপনি ফিদা, তার মানে আমরা আজকে বলতে পারি যে নতুন জীবন শুরু করছেন হিরো আলম,
যদি আপনারা মনে করেন।
এই কি করে?
তার মানে আমরা বলবো যে রিয়ামণিকে দিয়ে আজকে কুরবানি দিয়ে আরেকজনকে শুরু করলেন।
যদি আল্লাহ চায়।
আপনি চান?
যদি আল্লাহ চায়।
আপনি চান কি না?
আমার চাওয়া না চাওয়া কোনো তফাৎ না, যদি আল্লাহ চান।
আলম ভাই নাকি বিয়ে করবেন নাকি? কথা ক্লিয়ার।
আল্লাহ তো তোমার সাথে আমি লিখে রাখে, তুমি কি বিয়ে করবে রাতে?
না।
আল্লাহ কি চায়? আচ্ছা আল্লাহ কি চায়?
হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ তো চায়।
না, আপনি তো
আল্লাহ কি চায়?
আচ্ছা কুয়াই সবাই ভাই প্লিজ।
বলছে যে আল্লাহ তো আল্লাহ আল্লাহ তো তুমি কি বলছে প্রশ্নটা?
আমি প্রশ্ন করি আপনাকে, আবারও করি যে রিয়ামণি চলে গেছে তার লাইফ থেকে, সে মানে দুধ দিয়ে, অরিজিনাল দুধ দিয়ে যারা মেয়েরা নিয়ে গেছেন সেইটা দিয়েই দুধ দিয়ে গোসল করছে। এরপরে হিরো আলমের জীবনে কি আপনি নতুন করে আসবেন কি না?
সেটা আমি বলতে পারতেছি না। যদি কখনো যাক তাহলে পরে আপনারা যান।
আপনি কি হিরো আলমের উপর ক্রাশ খাইছেন?
আর শোনো, এখন করছে
উনি হচ্ছে আমার দেশের মানুষ, ওনাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, ওনাকে আমি অনেক ভিডিও দেখি, ওনার সবকিছু আমার ভালো লাগে। ক্রাশ কি এগুলো বুঝি না, ওনাকে আমি শ্রদ্ধা করি, এটা জানি।
ভালো তো বাসেন।
ভালো তো সবাই বাসে, আমিও বাসি।
কিন্তু
ভালোবাসা থেকেই ভালো লাগা, তারপরে
আপনি কোন ভালোবাসার কথা বলতেছেন?
বিয়ে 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 বিয়ে, বিয়ে।
তোমার যে বলছে, আল্লাহ বলছে, তুমি কি আমার বউ হবা?
হ্যাঁ।
এই
হ্যাঁ।
ফোন পিছান, ফোন পিছান।
আবার
এই ফোন পিছান না রে ভাই।
কথাটাই শুনতে পারি নাই
ভাই, ধাক্কা দেবো কিন্তু আমি বলছি।
আমি অনেকবার শুনতে
প্রশ্ন শুনবে।
ফাইন এটা পাঠাও।
ইতিহাস হচ্ছে
এই, তোমার বাসা? আর ম্যাডাম তো নেই। এই, তোমার
আমার তাই।
ধানমন্ডি, ঠিক আছে, সব কটা রমণী আছে অনেক দূর থেকে, সবাই ভালোবাসে।
আচ্ছা আলম ভাই, আমি একটু ওই যে এই বিষয়টা শেষই করি নাই।
আবার কি স্যার বিয়ে হয়ে গেছে?
না না, কথাটা শুনি ভাই, কথাটা শুনি আবার।
বিয়ে হয়ে গেছে। না, না, আলম ভাই দরকার আছে।
ক্লিয়ার শুনতে পারি নাই।
আরে দাঁড়ান, ওই, ওই, সবাই কই? হ্যাঁ, ওকে। প্লিজ
মিলাই দেন, মিলাই দেন।
ভাই সবাই থামেন ভাই।
ভাই বলেন না, পিছায় আসবেন।
ভাই আগের মতো সবাই জায়গা দেয় না ভাই।
সবাই আমি বুঝলাম না তো আগের মতন। আচ্ছা
এই, এ পাটি বসি, বসি, সামনে পাটি বসি।
আমাদের এটা গার্জেন আছে।
ভাই সামনে পাটি বসি।
আমি বলছি লাভলি, লাভলি, আপনি বলেছিলেন যে হিরো আলমের পাশে আগে কালা কালা ঠ্যাং দেখেছি, এখন সাদা ঠ্যাং আইছে। যাই হোক, সুন্দরী, আসলেই সুন্দর।
আসলে রং দিয়ে কাউকে জাজ করা যায় না, জাজ করা যায় তার মাইন্ড নিয়ে। সে তার মন দিক দিয়ে সে যদি ভালো থাকে তাহলে অবশ্যই সে তার সাথে যোগ্য এবং তার সাথে সে সংসার করতে পারবে বা তার সাথে আজীবন থাকতে পারবে।
লাভলি আপা।
Colour is not.
এই লাভলি বার একটা জিনিস ঠিক আছে।
কি?
এর আর আমার আজকে দুই ঠিক নিয়ে আছে।
হ্যাঁ, তাহলে তো মিলেই গেছে।
এটাও কিন্তু ঠিক আছে,
মিলেই গেছে।
আপু এইবার সবাই আছে কই?
কেউ চিল্লান দিবে না।
কেউ চিল্লান দিবে না। আমি একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে গিয়ে সুন্দর উত্তর দিবেন।
এ উল্টো উল্টো বসে করো
না না, উল্টা পাল্টা না। আলম ভাই, আর আজকে দেখেন আপনি হিরো আলমের পিছনে কিন্তু হাজার হাজার মেয়েরা ঘুরে। রিয়া মনিকে হিরো আলম অনেক ভালোবেসেছিল কিন্তু চলে গিয়েছে। আপনি কি চান হিরো আলমের এখানে সারা জীবনের জন্য থাকতে?
আমরা এতদূর কিভাবে গেলাম?
আপনি আপনি একটু আগে বলেছিলেন যে এইভাবে,
এটা আপনারা বলছেন দেখে।
এই যে ফোন কার? এই যে মনমোহন ভাই ফোন ডাউন করেন।
সমস্যা ছিল যে আপনি যেভাবে প্যাল প্যাল করে তাকায় আছেন, এতে তো তারা সন্দেহ
আচ্ছা শোনো, বিয়ে তো এখনো হয়নি। আচ্ছা শোনো, না, বিয়ে তো এখনো হয়নি।
আপনি বিয়ে করবেন?
বিয়ে হলে কথা হইলে তারপরে আপনাদেরকে জানানো যাবে।
ব্রাদার
বিয়ে হওয়ার পরে
সবাইকে জানবো। যদি এরকম কিছু হয় সবাই জানবে, সবাই পেট ভরে খেয়ে যাবে।
খাবার
কি খাবো?
কি খাবো আমরা?
পেট ভরে খাবেন।
কি খাবো?
যা ভাইয়া খাওয়াবে।
মানে আপনি কি খাওয়াবেন?
ভাইয়া যা খাবে তাই।
না, পেট ভরে কি? আমরা তো চাচ্ছি বিয়ে।
গরু মাংস হাড্ডি মুড্ডি সব খাবেন।
আমরা আপনার তরফ থেকে খাবো।
আচ্ছা খাওয়াবো ইনশাল্লাহ।
আচ্ছা শোনো, আচ্ছা খাওয়া, বিয়ে হলে খাওয়াবে, ম্যাডাম বলছে, টেনশন করো না, ঠিক আছে?
ম্যাডাম
মিলে গেছে, মিলে গেছে।
আচ্ছা যাই হোক, আমরা অনেক কিছু আপনার আজকে জন্মদিনে সবাই আমাদের দোয়া রাখবেন, ভবিষ্যতে যেন আরো ভালো কিছু করতে পারে। আজকের মধ্যে সবাইকে গুড নাইট।
আলম ভাই দাঁড়ান দাঁড়ান, আলম ভাই, আলম ভাই, আপনি রিয়ামনিকে ছেড়ে দেওয়ার পরে
ভাই আগের মতোই না ভাই,
বয় বয়
কতগুলো প্রেমের আর বিয়ের অফার পাইছেন এই 3-4 দিনে?
অনেক অনেক।
আনুমানিক কত হবে? না না, আপনি কত পাইছেন আনুমানিক?
আপনাদের সামনে আজকে শোনেন, একজন ফোনে আপনি প্রেমের অফার করতে চাইতেছে, আমি কলটা দিতেছি না, কচ্ছে একবার অফার করবো, আমি না করার দরকার নেই। দেখবেন
কই একটু দেখেন না, নগদ প্রমাণ হয়ে যাক, আমরা প্রমাণে বিশ্বাসী।
উনি কষ্ট পাচ্ছেন,
উনি পাবলিকে বলতে
এই আলম ভাই, এই আলম ভাই দাঁড়ান দাঁড়ান ভাই একটু, এই যে আপনার পিছনে আমরা একটা সুন্দরী দেখতে পাচ্ছি, তিনি কিন্তু গতদিনও আপনাকে বিয়ে করার জন্য অনেকটা ট্রাই করেছে, আপনাকে বিয়ে করবে, আপনার সাথে সংসার বাঁধবে। আজকেও অনেকটা মন খারাপ যখন আপনি এই সুন্দরীকে মানে ভালো
এক হিরো কয়টা বিয়ে করবে বলেন? এত অফার
ছেঁকা খেয়ে গেছেন, ওই উনি কিন্তু ছেঁকা খেয়ে গেছে বলছে।
ঠিক আছে,
এই যে এখন প্রমাণ হয়ে যাবে হিরো আলম ভাই।
একজন আপনাকে আমাকে উইশ করে দিবে।
আচ্ছা ওই যে ইয়াটা ধরিস আপনি,
দাঁড়াও, আপনার প্রশ্ন করবেন তাহলে আমরা ফোনে একজন।
হ্যাঁ ঠিক আছে, আমরা আছি।
আছি। গিফট কিন্তু কেমন লাগছে?
গিফট
এই গিফট ধরলেন।
খাওয়ান আছে এরপরে।
ফাহিম, ফাহিম
বিশ্বাস হয় না ভাই, বিশ্বাস হয় খাওয়ান কি কোনদিন খাওয়াইছে? বিশ্বাস হয় না।
আচ্ছা আপনি
সবাই থামেন,
এই সবাই থামেন, ভিডিও করা।
ছাড়ো ছাড়ো,
মরে যাবে সবাই।
আপাতত 1 মিনিট কল দেওয়ার আগ পর্যন্ত ছাড়ুক।
আপনিও তো
আমি তো পুরো
গভীর রাতে রিয়ামনিকে ছেড়ে দেওয়ার পরে দুধ দিয়ে গোসল করে নায়িকাদের মনে ভালোবাসার সৃষ্টি করেছেন। সরাসরি লাইভে যুক্ত আছি।
আমরা আজকে সমর্থন করে দিই।
ওকে ওকে আলম ভাই,
আলম ভাই কাকে ফোন দিচ্ছেন?
এই যাইছে কেন শামীম ভাই?
ফোন দিয়েছিলাম এক, এই যে একটা উইশ করে আসলো, বললাম কি দেয়া যায়?
আরে প্রেম আর ভালোবাসা রে, ভালোবাসা রে। এই এই অফ করো না, এই ফ্যানটা অফ করো।
ভালোবাসা ঢুকে কিন্তু।
না যাই আমরা হলে
এই ফ্যানটা অফ করে দাও, সাউন্ড শোনা যাবে না।
নামাজ পড়তে পড়তে দাঁত হয়ে গেছে।
আহারে
কার কার?
হ্যাঁ হ্যাঁ, না ওই যে মেকআপ ম্যানের কথা বলছি, কালকে একটা বিজ্ঞাপনের কাজ করে
আমরা আজকে সমর্থন করে দিই। এই
আচ্ছা যাই যাই যাই, ভালোবাসার প্রমাণ দেবে আজকে হিরো আলম ভাই।
উনি একাই ছিল।
শেষ করেন তো
কত মানুষ।
দর্শক, হিরো আলম আমাদের
প্রেমের অফার
মারামারির ব্যাপারে কিছু
দিয়েছেন লাইভে, কিন্তু তাকে প্রেমের অফার করবে। রিমিত আছে।
আমরা শেষ করে দিলাম।
আরে মিতা, তোমার ফোন ধরবে না, তুমি কাটো, তুমি কাটো, এখন কথা বলো। তোমার যেটা হ্যাঁ একটু বলো।
আলম ভাই শোনেন, আপনি একটা এক মিনিট, এক মিনিট, আপনি টুকাইদের নিয়ে আজকে কেক কাটতে গেলেন, ওইখানে অনেক ধরনের বিশৃঙ্খলা হলো। তো বিষয়টা হলো আপনি টুকাইদের নিয়ে একটা গান ইতিমধ্যে আমরা দেখেছি সোশ্যাল প্ল্যাটফর্মে দিচ্ছেন, একটা গান জন্মদিনে
আয়োজন করা আসলো, তাদেরকে তো পাইলাম
না। তাদের তো পাইছেনি, তারা তো খাইছেই, কিন্তু তাদের নাই। কিন্তু এই ভিডিও টোকাইরা দেখবে, টোকাইরা দেখবে ভিডিও।
জন্মদিনে গান গাইতে হবে, জন্মদিনে অবশ্যই গান গাইতে হবে। হ্যাঁ অবশ্যই গাইতে হবে।
গান গাইতে পারো না তাহলে?
আমি নাচতে পারি।
হ্যাঁ নাচ হবে, গান হবে, সব হবে।
একজনে গাইবো, একজনে নাচবো।
আলম ভাই গাক, আমি নাচি।
না, আজকে মধ্যে আর গাওয়া লাগবে না।
আলম ভাই না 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 না, এটা হবে না। আলম ভাই টুকাইরে গানটা গান।
না, জন্মদিনে গান গাওয়া উচিত। আনন্দ তো আনন্দ।
তাই তো।
আরে রিয়ামণি যাওয়ার পরেই মেয়েদের, সুন্দরী মেয়েদের উপচে পড়া ভিড় আলম ভাইয়ের পিছনে দেখতে পাচ্ছেন দর্শক। হ্যাঁ একেবারে কিন্তু আরো আরো কত আছে আলম ভাই, এরকম মেয়ে কত আছে?
হোয়াটসঅ্যাপে কল দাও তো, লোকজন তোমার জন্য ওয়েট করতেছে, কল দাও।
সেই।
এই ফ্যানটা দাও
ভাই, নীলটা কে দিল?
নীল লাইট দিয়েন না।
এই দেখছেন? এই ফ্যান করো।
ডান দিকে ঘুরান, হ্যাঁ ডান দিকে ঘুরান, ডান দিকে।
এই কথা বলো। এই কথা বলতেছে।
ওরে বাপ,
তুমি কি বলবে বলো, জোরে বলো।
লাভলি
সাউন্ড নাই
তোমার কথা শোনা যায় না তো।
আপনারা পিছনে আসতে পারেন না, আপনাদের সামনে কেউ আছে? পাইতেছি না। এই যে সুমন পিছন।
হ্যালো, আমি মিউট করছি।
মিউট খুলেন। হ্যাঁ
ও কত শাসন করে।
অধিকার কিন্তু এখনই শুরু হয়ে গেছে।
বউ হওয়ার আগেই।
হ্যাঁ
এই দেখ, এই তুমি কি বলবো বলো?
হ্যাঁ
কথা শোনা যায় না।
ধরো ধরো, রিয়া ইয়া বাদন,
কি করো তুমি আমারে?
ভাই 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 প্লিজ ভাই,
এখানে ধরো না। লাভলি
তুমি জন্মদিনের শুভেচ্ছা দাও, তোমাকে ভালোবাসার কথা বলতে বলছি।
এদিকে। হ্যাঁ
দেখছেন?
এই আলম ভাইরে কি আপনি বিয়ে করবেন? আলম ভাইরে কি বিয়ে করবেন কিনা কথা ক্লিয়ার করেন।
হিরো আলমকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। বাহ,
আপনি আলম
এটা কি ভক্ত হিসেবে না মন থেকে? ভক্ত হিসেবে নাকি মন থেকে?
বউ হতে চান?
মাই গড,
আলমের বউ হতে চান? হ্যাঁ।
এই বউ অলরেডি হয়ে আছে, তুই আর হতে পারবি না।
এই এই মেরি
আহারে,
রিয়ামণিকে নিয়ে কি বলবেন? রিয়ামণি তো চলে গেল, আবার নতুন আপনি চলে আসতেছেন, তো রিয়ামণিকে নিয়ে কি বলবেন?
আলম ভাই সোজা ধরেন।
আচ্ছা শোনো, আমার বিয়ে হয়ে গেছে, তুমি ভুলে যাও।
থামেন, প্রশ্ন করছে। আলম ভাই প্রশ্ন করছে।
আলমের জন্য কি কি করতে পারেন?
কাজ করতেছে এই কথা কও, সারা জীবন থাকার কথা বলো না।
ভাইরালের পর সবাই ছেড়ে চলে যাবে।
আচ্ছা যাই হোক, এই যে আমার নতুন বউ দেখো, ঠিক আছে?
কয়টা কয়টা?
আলম ভাই বউ কয়টা?
এই তুমি দেখা এই দেখা, দয়া করে মাপ চাই, নায়িকা থাকো, এই দেখ বুঝছেন, অত বউ দরকার নাই, ঠিক আছে?
বউ কয়টা?
ভালো থাকেন আপনি।
এই আলম ভাই কপালে হাত দিয়ে দেন।
এই থাকো, এই কিছু করবেন আপনারা?
না, সেটা আলম ভাই বিয়ে করলে হ্যাঁ।
এই একটা কিস দে।
হ্যাঁ, ফ্লাইং কিস দাও।
সবাই লাগবে কিন্তু আবার।
আবার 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 কিসটা আবার হোক,
আবার হবে।
তুমি একটা ফ্লাইং কিস দাও তো।
হ্যাঁ, দাও দাও দাও।
তুমি ভালো করে দাও।
আলম ভাই ভালো লাগছে?
না ঠিক আছে, ঠিক আছে, আমরা অনেক দুষ্টুমি করে ফাজলামি করলাম, বাদ দাও।
কিন্তু আলম ভাই এই জন্মদিনে একটা গান হবেই হবে ভাই, যে কোনো একটা গান হবেই হবে, কোনো গান হবে।
গান গাইতে হবে
জন্মদিনের একটা গান গান।
সাদাটা বাদ দেন তো
এই দাও দাও আলম ভাই দাও।
আজকের মতো বিদায়।
ভাই একটা গান হবে ভাই, একটা গান।
জন্মদিনে গান
আপনি গায়ক, নায়ক, প্রডিউসার, ডিরেক্টর, সবকিছু একটা কিছু হবে।
ভাই এক কলি, এক কলি।
ভাই আপনাদের আঞ্চলিক একটা গান গান, বগুড়া, বগুড়া।
না আজকে গান হবে না।
না একটা গান, এক কলি।
এক কলি গান শেষ করে দেবো।
ফ্যানটা বন্ধ করে দাও।
আলম ভাই
এক কলি ভাই।
পুঁটি মাছ মারিবে দাও, মারি আনছি বল কোন আগে।
আমার মেয়েরা ফোন দেয় না।
ডাউন করেন আপনি।
আজকে গান হবে না।
উগান্ডা, উগান্ডা।
সবাই যাচ্ছে দেন।
জন্মদিনে আলম ভাই একটা উগান্ডার গান গান।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি গোলাপ,
তুমি যে
আমারি। কও তোমারি, কও কও তোমারি, তোমারি গলে ফিরে গান শোনা নে, গান কও তোমারি।
আমাকে ছেড়ে তুমি যেও না।
গান গলে ফিরে।
এই তুই গান শুনবি? আচ্ছা দেখ, এই আচ্ছা গান
ভাই, কি শুরু ভাই? আলম ভাই, আমরা আপনার মুখ থেকে গান শুনতে চাই। আমরা
আমার মুখে তো গান গাইলাম।
আরে ভাই, ও সব তো ভাইরাল।
এই চুপ সবাই মিয়া ভাই, চুপ। আপনি গান গাইবেন ভাই?
ওকে লাও।
ব্যাস, কেউ কথা বলবেন না ভাই, প্লিজ। পিছন থেকে একজন কেউ গান গাইবেন
না, আমি ভুলে গেলে একটু করে দিই।
না, কই?
কেউ না।
যাই সাইলেন্ট।
ভাই, আমরা যাচ্ছি। আলম ভাই, আমি বললে তখন সবাই কোয়াই। আলম ভাই এখন একটু আমাদের জন্মদিন উপলক্ষে আমাদের গান শোনাবে।
ওকে।
Light, camera, action.
হ্যাঁ।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি দেশার, তুমি যে আমারই,
আমি যে তোমারই।
হয়ে গেছে। ওকে, বাই বাই।
ঠিক আছে।
এই, তুই এখন ইন্ডেল খা।
এই।
হয়ে গেছে।
ভাই ভাই।
ওকে, দেখ, ওকে।
দর্শক, হিরো আলম কিন্তু নতুন একটি চমক দিয়ে গেলেন আপনাদের মাঝে। চমকটা কিন্তু আবার আপনাদের সামনে চলে আসবে খুব তাড়াতাড়ি।